পরীক্ষার আগে কয়েকদিন আগে শূন্য পদের নাম দিয়ে দেওয়া মানে একটা হতে পারে। আমি যেটা সন্দেহ করছি সেটা হচ্ছে এরা যারা পরীক্ষা দিয়েছে এরা জানে তাদের মধ্যে অনেক টেন্টেড ক্যান্ডিডেট আছে। সাড়ে ছয় থেকে সাত সবাই তো তাই বলছে। এরা যে আঠারোশোর কয়েকটা বেশি বার করেছে, আঠারোশোর মতো, অরিজিনালি সিবিআই যে সংখ্যাটা দিয়েছিল তার চেয়ে অনেক কম। সিবিআই সিবিআই তো অনেক বেশি সংখ্যা দিয়েছিল, এরা তার চেয়ে অনেক কম বার করেছে টেন্টেড ক্যান্ডিডেট। তাই আবার লিস্ট ওয়ান কিছু একটা বলেছে দেখলাম, তাহলে লিস্ট টু থ্রি কোথায়? তাই এই সবই যদি হয় তাহলে তো প্রশ্ন করতে হয় যে তাহলে তোমরা কি চাইছো ঘুরিয়ে টেন্টেড ক্যান্ডিডেটকে এই পরীক্ষার মধ্যে নিয়ে তাদের চাকরি পাইয়ে দিতে? এবং ইতিমধ্যে এদের সবচেয়ে বড় কথা, এদের কেউ বিশ্বাস করে না তো, এরা সঠিকভাবে লোককে চাকরি দিতে পারে সেটা কেউ বিশ্বাস করে না। ফলে এরা আবার সেই কাণ্ডটি করবে, টেন্টেড ক্যান্ডিডেটদের দিয়ে পরীক্ষা দেওয়া হবে, তাদের দিয়ে আবার এক্সট্রা মার্কস ফার্কস দিয়ে এক্সপিরিয়েন্সে মার্কস যোগ করে তাদের চাকরি দেওয়ার চেষ্টা করবে, যাতে নিজেদের পিঠের চামড়াগুলো বাঁচে। কারণ তারা কম, যেই সবকটা টেন্টেড ক্যান্ডিডেট আইডেন্টিফাইড হয়ে যাবে তারা কিন্তু তো এদের গাড় ধরে পয়সাটা আদায় করবে, ফলে সেই ভয় তো এরা পাচ্ছে। ফলে আমার ধারণা ঘুরিয়ে এই যে আঠারোশো তিন নামটা নেহাত বাধ্য হয়ে বার করেছে, তার বাইরে আর কোনো নাম বার করতে চাইছে না এরা, বরং এরা ঘুরিয়ে তাদের সবাইকে প্রত্যেককে চাকরি দেওয়ার চেষ্টা করছে, যার জন্যেই সংখ্যাটা আগে থেকে অ্যানাউন্স করে ইতিমধ্যে যে পোস্ট ফাঁকা ছিল সেগুলোকে ঢুকিয়ে এরা একটা interview নেওয়ার, মানে এটা পরীক্ষা এবং interview নেওয়ার চেষ্টা করবে। কিন্তু আবার আমি বলছি জিনিসটা আইনসঙ্গত হচ্ছে না, সুপ্রিম কোর্টের রায়ের বিরোধিতা করবে এরা যদি এই ছাব্বিশ হাজারের সঙ্গে আরও নাম যোগ করে, আরও পোস্ট যোগ করে, এটা কিন্তু বেআইনি হবে।
এই যে এত।